হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আর আজকে চলে এসেছি আমি আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো দেখো, পুজোর কাজ কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এমনি আমি অনেক অর্ডার পেয়ে গেছি। পুজো যেহেতু বাকি আছে এখনও এক মাস প্রায়, তো এখন থেকে কাস্টমাররা কাজ দিয়ে দিয়েছে। যেহেতু পুজোর কাছাকাছি দিলে আমি কাজ করে দিতে পারি না। আর এই ব্লাউজটা কেমন হয়েছে, অনেকগুলো লটকান করে দিয়েছি, আর ছিল প্রিন্সেস কাট। তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো অবশ্যই জানিও। আশা করি সবাই খুব ভালো আছো। আর দেখো, আজকে আমি তিনটে ব্লাউজ কমপ্লিট করেছি, তো তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। তো চলো বন্ধুরা, আজকে তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করব। তো দেখো, দোকানে আমার কিন্তু দুটো মেশিন অলরেডি নিয়ে নিয়েছি, তো তার সঙ্গে আরও একটি ছোটো স্বপ্ন পূরণ করলাম। আর এইদিকে আমার বোনও বসে আছে, কারণ কাজ হয়ে গেছে, আমরা বাড়ি যাব। তো বৃষ্টি হওয়ার কারণে আমরা ভিতরে আটকে গেলাম। তো এই হচ্ছে আমার স্বপ্ন পূরণ। এটা হচ্ছে পিকো মেশিন, কালকে নিয়ে এসেছি, কারণ আমার খুব অসুবিধা হচ্ছিলো শাড়ি ফলস পিকো করতে, তো সেই কারণে। তো আজকে ভিডিওটা এ পর্যন্ত, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার।